আমি ছাত্র পলিটিক্স এখানে লেজের মধ্যে ছাত্র পলিটিক্স বন্ধ করি তখনই আমি ডিক্লারেশন দিয়েছিলাম আমি ছাত্র সংসদ চাই কারণ আমি কোন ছাত্র পড়াশোনার গবেষণার বাইরে কোন একটা কারো দ্বারা প্ররোচিত হয়ে সময় নষ্ট করবে এই সময়টাকে সার জীবনের সাথে ভোগান্তি ভোগাবে সেই জন্য ছাত্র সংসদের ছাত্রদের দাবির প্রেক্ষিতে যারা স্বাচ্ছন্দ্য বোধ করবে তাদের কর্ম পরিবেশ এখানে বজায় কিভাবে থাকলে তাদের ভবিষ্যতে তারা ভালো জায়গায় স্থান দখল করতে পারবে সেই ধারণা ছাত্র সংসদ আমরা ফেব্রুয়ারি মাস থেকে আমরা একটা কমিটি গ্রহণ করে দিছি সেই কমিটিটা চারটি বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়গুলো যে ছাত্র সংসদ চালু আছে নীতিমালা আছে সেটা আমরা সংগ্রহ করি সেই সংগ্রহ করার প্রেক্ষিতে আমরা নতুন একটা মানে কি বলবো বিধিমালা নীতিমালা গ্রহণ করি সেই নীতিমালা সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করছি যে এখানে আলোচনা করার প্রেক্ষিতে আমরা একটা দাঁড় করে নতুন দাঁড় করে সিন্ডিকেটের মাধ্যমে আমরা ইউজিসিতে প্রেরণ করি সেই ইউজিসি আবার তারা আবার নতুন করে আবার একটা চিঠি দিল যে তাদেরও জানা নাই বর্তমান প্রশাসনে যারা এখানে আসেন তারা কেউ কখনোই এই ছাত্র সংসদ কখনো করেননি কারণ এই ছাত্র সংসদগুলো হয়েছিল সেভেন্টি থ্রি অর্ডিনেন্সে যে উনিশশো অর্ডিনেন্সে ও তখনকার সময়ে তখন তারা কেউ তো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে চাকরিরত ছিলেন না এটা হলো বাস্তব তারা আমার সাথে যে কথাগুলো হয়েছে তারা বললো যে আপনি যে একটা কমিটির মাধ্যমে করছেন আপনি যে সিন্ডিকেটের সিদ্ধান্ত নিয়েছেন সেই কপিগুলো দেন সে আবার কপিগুলো নিয়ে গেলাম সেটা দেওয়ার পরে এই মে মাসে আমাদের কার্যক্রমের পরে দীর্ঘদিন আমাদের এটাকে করেছিল তার মানে হচ্ছে এটা তারা একটা কমিটি গঠন করছে এই যে সাত সদস্যবিষ্ট কমিটি ছিল যে কমিটির তারা বৈঠক করলো বৈঠক করার পরে চার একটি বৈঠক লাগছে এক বৈঠকে কমন করতে পারে না মানে এমন একটা আইন যে আইনটা সংসদে পাশ হয় আপনারা বুঝতে পারছেন বিষয়টা কারণ আমাদের যখন এই বিশ্ববিদ্যালয় আইনটা এখানে কোথায় পাশ হচ্ছে জাতীয় সংসদে এখন যেহেতু জাতীয় সংসদ নাই এটা প্রেসিডেন্টের প্রেসিডেন্টের অনুমোদনে এটা এটা একটা প্রজ্ঞাপন জারি হবে তো সেই জন্য তারা এমন যাতে ভুল না হয় সেটাকে প্রথমবার করলো দ্বিতীয়বার দ্বিতীয় চতুর্থবারে গিয়ে এটা শেষ হলো আমাদের কোনো গাফিলতি ছিল না আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন আমাদের গাফিলতির কারণে কিন্তু এটা হয়নি এটা হচ্ছে আসলে এটা প্রক্রিয়ার বিষয় এটা ইউসিরও গাফলতি না এটা প্রক্রিয়ার বিষয় এই প্রক্রিয়াটা যাতে ভুল না হয় কারণ ভুল হওয়ার কিন্তু দায়িত্ব নেবে না ছাত্র তার দায় দায়িত্ব নেবে কে ওই যারা ওখানে দায়িত্বরত অবস্থায় আছেন তো সেই জন্য এটা প্রক্রিয়াধীন অবস্থায় এটা সময় লাগে তো এখন তারা আমাদের এই কাজের কারণে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু একইভাবে আন্দোলন চলছে তারা কিন্তু দেখেন আমার কাছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া বরিশাল বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় তারপর আপনার দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারপরে মনে করেন এই যে হাজি কি বলেন কবি নজরুল বিশ্ববিদ্যালয় তারপর টাঙ্গাইলের মানুষ ভাষান বিশ্ববিদ্যালয় সবাই আমাকে ফোন করছে আমাদের এই ড্রাফটা নেওয়ার জন্য আমাদের এটা নেওয়ার জন্য এখন ইউজিসি এখন বলো যে বিশ্ববিদ্যালয় আসুন না কেন ওদের এক দুই দিন মিটিংয়ের বেশি আর লাগবে না কারণ শুধু নামগুলো চেঞ্জ করবে এটা চেঞ্জ করবে তাহলে সবগুলো তো সরকারি বিশ্ববিদ্যালয় সুতরাং আপনার কথার প্রেক্ষিতে আমরা যেটা হতা আমরা আমাদের পক্ষ থেকে আমাদের শতভাগ কাজ প্রায় শেষ এখন শুধু অপেক্ষা করতেছি মহামান্যর আদেশের